দেশ স্বাধীন হওয়ার সাথে সাথেই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে এবং যত পরীক্ষা স্থগিত ছিল সেগুলো ধীরে ধীরে শুরু হয়ে যাবে। কিন্তু আমাদের যে এইচএসসি পরীক্ষাটা ছিল এবং যে তারিখটা দেওয়া ছিল ১১ আগস্ট, সেটা আর হচ্ছে না, কারণ প্রশ্নপত্র পুড়ে গেছে এবং তোমাদের এক্ষেত্রে নতুন একটা সিদ্ধান্ত আসবে, নোটিশ আকারে জানিয়ে দেওয়া হবে। এতটুকু জেনে রাখো যে তোমাদের ১১ তারিখের যে পরীক্ষাটা ছিল সেটা আর হবে না। তো এখন প্রশ্ন আসতে পারে তোমাদের মনে যে তাহলে কি অটোপাস আসবে? জিনিসটা হলো না, অটোপাস আসবে না, কারণ এই যে প্রশ্নপত্রগুলো পুড়ে গিয়েছে সেগুলো আবার ছাপানো হবে। ছাপানোর পরে দেশের পরিস্থিতি আরেকটু ভালো হওয়ার পরেই তোমাদের পরীক্ষাটা নিয়ে নেওয়া হবে। তাই যারা ভাবছো যে অটোপাস হওয়ার হয়তো সম্ভাবনা আছে, তেমনটি নয়। তোমাদের পরীক্ষা অবশ্যই হবে, কিন্তু ১১ আগস্টের যে পরীক্ষাটা নেওয়ার কথা আছে সেটা হবে না, প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে। অতএব তোমরা ধৈর্য ধারণ করো এবং পড়াশোনাটা কন্টিনিউ রাখো। এছাড়াও পরবর্তী আপডেটের জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক দিতে পারো।